তো বাবা বিয়ে করে বউ পাইছে, মা বিয়ে করে স্বামী পাইছে, আপনি কি পাইছেন জীবনে?
কষ্ট।
শুধু কষ্টই পাইছেন। আচ্ছা, এখন প্রতিবেদনে আসছেন, অনেকেই তো বিয়ে শাদী করতে চাইবে, আসলে কিরকম মানুষ হলে আপনি বিয়ে করবেন?
আমি যে ভালো একটা মনের মতন মানুষ চাই, সুখে দুঃখে পাশে থাকবো, সারা জীবন ভালোবাসবো, ওরকম একটা
তো চেহারাটা দেখাচ্ছেন না কেন? মুখটা দেখালে সমস্যা আছে?
চেহারা দেখাইবো অবশ্যই, যে আমাকে ভালোবাসবো, সারা জীবন পাশে থাকবো, তাকেই চেহারা দেখাইবো।
আপনি কাউকে ভালোবাসছিলেন যে তার জন্য কষ্ট পাইছেন?
ভালো তো বাসি না, সবাই কথা বলে চলে গেছে, এটাই ভালোবাসতে চাই, ভালো একটা মনের মতন মানুষ চাই যে আমাকে সারা জীবন পাশে থাকবে।
লেখা লেখাপড়া করছিলেন? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছি। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে, মুখে মাস্ক লাগিয়ে আসছে। আপুটা দেখতে শুনতে অনেকটাই উচ্চলম, অনেকটাই সুন্দর। আসলে কেন আসছে এত সুন্দরী মেয়ে হয়ে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম। আপু আপনার নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি। আপু কেমন আছেন আপনি?
তো ভালো আছি।
কোনো মতো ভালো, পুরাপুরি ভালো নাই?
না, ভালো নাই যে ভালো একটা মনের মতন মানুষের জন্য আসছি।
কেন পুরাপুরি ভালো নাই কেন?
সবাই খালি কথা বলে দুই একদিন কথা বলে চলে যায়, যে কেউ পাশে থাকে না।
সবাই শুধু আশা ভরসা দেয়, কেউ আশা বাঁধে না।
না।
আপনার বাড়ি বাড়ি কোথায়?
বাড়ি হয়েছে জামসিং।
পরিবারে কে কে আছে?
দাদু, ছোট একটা ভাই আর দাদু।
মা বাবা নাই? মা বাবা কি হয়েছে?
চলে গেছে ফেলে দিয়ে।
দুইজন আলাদা সংসার করতেছে। তো বাবা বিয়ে করে বউ পাইছে, মা বিয়ে করে স্বামী পাইছে, আপনি কি পাইছেন জীবনে?
কষ্ট।
শুধু কষ্টই পাইছেন। আচ্ছা, এখন প্রতিবেদনে আসছেন, অনেকেই তো বিয়ে শাদী করতে চাইবে, আসলে কিরকম মানুষ হলে আপনি বিয়ে করবেন?
আমি যে ভালো একটা মনের মতন মানুষ চাই, সুখে দুঃখে পাশে থাকবো, সারা জীবন ভালোবাসবো, ওরকম একটা মানুষ।
তো চেহারাটা দেখাচ্ছেন না কেন? মুখটা দেখালে সমস্যা আছে?
চেহারা দেখাইবো অবশ্যই, যে আমাকে ভালোবাসবো, সারা জীবন পাশে থাকবো, তাকেই চেহারা দেখাইবো।
আপনি কাউকে ভালোবাসছিলেন যে তার জন্য কষ্ট পাইছেন?
ভালো তো বাসি না, সবাই কথা বলে চলে গেছে, এটাই ভালোবাসতে চাই, ভালো একটা মনের মতন মানুষ চাই যে আমাকে সারা জীবন পাশে।
লেখা লেখাপড়া করছিলেন?
লেখাপড়া কোনো মতন করি নাই, নামাজ কালাম পড়ি, পাঁচ ওয়াক্ত কোরআন শরীফ পড়ি, বাড়িতেই থাকি।
সংসারে কাজকর্ম রান্না বান্না সব পারেন?
সবই পারি আলহামদুলিল্লাহ। লোকের বাড়িতে কাজ করি, মেশিনে লোকের মেশিনে কাজ করি, কোনো মতন সংসার চলে।
আচ্ছা আচ্ছা, মানুষ তো বিশ্বাস করে না যে এত সুন্দর মেয়ে মানুষের বাসায় কাজ করে।
কি করবো, মানুষ বিশ্বাস তো করবো না। এখন আমিও যাকে আমাকে ভালোবাসবো, সুখে দুঃখে পাশে থাকবো, অবশ্যই সে বিশ্বাস করবে।
আচ্ছা, তা আপনার কথা যদি সত্যি হয় অনেকেই যোগাযোগ করতে চাবে, নাম্বার তো দেওয়া যাবে।
হ্যাঁ, অবশ্যই নাম্বার না বলবো না।
নাম্বারটা মুখস্থ আছে? তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনলেন এক অসহায় মেয়ে, মা বাবা থাকতেও নাই, কষ্টের জীবন, সবকিছু জেনে বুঝে কেউ যদি যোগাযোগ করে বিয়ে করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। আপুর নাম্বার হচ্ছে জিরো ওয়ান তিনটা থ্রি চারটা three two five four seven eight. নাম্বারটা আবার বলে দিচ্ছি, জিরো ওয়ান চারটা three two five four seven eight. নাম্বারটা খোলা রাখবেন, অবশ্যই নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, কেউ ফোন দিলে সত্য কথা বলবেন। আর আর কিছু বলতে চান?
অবশ্যই। আর কি বলবো, চাই ভালো না, আমারই একটাই মুখন আছে নষ্ট হয়ে ডিসপ্লে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি পছন্দ করে ভিডিও কলও যোগাযোগ করতে পারবে, তাই তো? তো ভালো থাকেন, দোয়া করি আপনার আশা মনে আশা পূরণ হোক। আসসালামু আলাইকুম।